আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। pomi Ayesha কিচেনে অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা আজকে বানাবো চিংড়ি মাছের একটা মজাদার রেসিপি, খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায় বন্ধুরা। আমি যেভাবে বানাই একবার বানিয়ে দেখবেন, আমি আশা করব আপনাদের ভালো লাগবে। ঘরে যেভাবে রান্না করে খাই সেই রান্নাগুলোই আপনাদের কাছে শেয়ার করি, খাওয়ার লায়ক হবে সেই অনুযায়ী বানাই। তো এটা নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, ন পিস নিয়েছি। এবং চিংড়ি মাছগুলোকে দেখুন আমি খোলাগুলো ছাড়াইনি, মুন্ডুগুলো ফেলে দিয়েছি, মাথাগুলো, এবং ভেতর থেকে শিরাটা বার করে দিয়েছি। কালো শিরাটা অতি অবশ্যই বার করতে হয়, আপনারা সবাই জানেন। এখানে নিয়ে নিয়েছি কাজু বাদাম আর কিশমিশ, দশখানা কাজু বাদাম আর দশখানা কিশমিশকে নিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। টমেটো নিয়েছি, পেঁয়াজ নিয়েছি আর কিছু বেশি মশলা। এখানে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা আমি গরম হতে দেবো বন্ধুরা। চিংড়ি মাছগুলোকে বেশি ভেজে নেবো না, সবগুলো চিংড়ি মাছ দিয়ে দেবো। যে যে বন্ধুরা ভিডিওগুলো দেখেন খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন, খুব ভালো লাগে। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ যে আমার পাশে সবসময় আসেন, সুন্দর সুন্দর কমেন্ট করছেন। চিংড়ি মাছ তাড়াতাড়ি ভাজা হয়ে যায় জানেন। একদিকটা দেখুন সঙ্গে সঙ্গে কালার ধরে গেল। সবসময় ঘরের মধ্যে কিছু রান্না যদি করি, আগে ঘরের মধ্যে করে খেয়ে দেখি, তারপরেই শেয়ার করি আপনাদের সাথে। খাওয়ার লায়ক হয় এটুকুনি তো গ্যারান্টি। যখন রান্না করি আমি বলি যে একবার বানিয়ে দেখবেন, খাওয়ার লায়ক অতি অবশ্যই হবে, এরমভাবেই রান্নাটা শেয়ার করি। দেখুন চিংড়ি মাছগুলো আমার অলরেডি ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। মাছগুলো তুলে নেওয়ার পর এখানে গরম মশলা দিয়ে দিচ্ছি অল্প দারচিনি, লবঙ্গ, এলাচ। তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দুখানা পেঁয়াজকে আমি কুচিয়ে নিয়েছিলাম, সেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। গরম মশলাটা দিলে আমার না খুব ভালো লাগে চিংড়ি মাছে। chingri macher malai curry, চিংড়ি মাছের আরও রেসিপি আমি দিয়েছি, আমার পুরোনো বন্ধুরা না নিশ্চয়ই দেখেছেন। তো এইভাবেও বানিয়ে দেখবেন, ভালো লাগে খেতে, ঝটপট বানানো হয়ে যায়। এবং যেটা আমি কাজু বাদাম পেস্ট করেছি, যদি কাজু বাদাম ঘরে না থাকে বন্ধুরা কোনো টেনশন নেই, চিনে বাদাম যে আছে সেই চিনে বাদামকে ভিজিয়ে রেখে খোলাগুলো ছাড়িয়ে পেস্ট করে নেবেন, ওইটাতেও ভালো লাগে খেতে। আমি একবার বানিয়েছিলাম, ওইটাতেও মজা লেগেছিলো খেতে। পেঁয়াজটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, খুবই অল্প, দেখুন অল্প দিয়েছি।
এর মধ্যে মশলা অ্যাড করব লঙ্কা গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, এই যে এই চামচের হাফ চামচ, মশলার ডাব্বাতে যে চামচটা থাকে, এবং জিরে গুঁড়ো দিয়ে দিলাম। অল্প পরিমাণ পানি দিয়ে দেবো যাতে মশলা জ্বলে না যায়। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো টমেটো কুচি। একটা টমেটো দেখতে পেলেন, ওই টমেটোটাকে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো লবণ। টমেটোটা গলে যাবে তাড়াতাড়ি, আগে লবণ দেওয়া হয়নি। টমেটোটার সঙ্গে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। টমেটোর সাথে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর ভালোভাবে এবার আমি দিয়ে দেবো পানি। এটা হালকা গরম পানি দিয়েছি আমি। এবার আমি ফুটতে দেবো ভালোভাবে। এটাকে আমি ভালোভাবে দেখুন দেওয়ার পর এইভাবে ফুটিয়ে নিয়েছি। আমি মশলার সঙ্গে একদমই কাজু বাদাম পেস্টটা দিইনি, কাজু বাদাম আর কিশমিশ দুটোই দেওয়া আছে। এবার দিয়ে দিলাম। দেওয়ার পর আমি মিক্সার ধোয়া পানিটাও দিয়ে দেবো এবং গ্যাসটাকে করে দিয়েছি আস্তে আস্তে দিয়ে হতে দেবো। আবার যখন পানি অ্যাড করবো আমি তখন এই মিক্সার ধোয়া পানিটা দিয়ে দেবো। এই পর্যায়ে ফুটছে, এর মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে আমি দিয়ে দেবো মিক্সার ধোয়া যে পানিটা, দিয়ে দেবো লবণ। আগে লবণ দিয়েছিলাম, এখন একটু লাগবে বলে দিয়ে দিলাম। এবং গ্যাসটা আস্তে দিয়ে এটা আমি হতে দেব। আর যেহেতু বাদাম পেস্ট দিয়েছি, মাঝে মধ্যে একটু করে নেড়ে দেবো, এর কালারটাই অন্যরকম হয়ে যাবে। দেখুন, একটু সময় নিয়ে করতে হয়। গ্যাস আস্তে আছে, এই আস্তে আস্তে ফুটছে, এইভাবে ফুটছে। আমি এইভাবে ঢাকা দিয়ে আস্তে দিয়ে হতে দেব। ঢাকনাটা খুলে খুলে মাঝে মাঝে আমি একটু করে এইভাবে চালিয়ে দিয়েছিলাম, কারণ বাদাম আছে, যদি না নাড়িয়ে দেন তলায় লেগে যাবে। তো দেখুন কালারটা একদম অন্যরকম হয়ে গেছে, ওপর থেকে তেল ছেড়ে গেছিলো, আপনাদের দেখালাম খুলে। তো এটা একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। আর আমি চিনি ইউজ করিনি, নাহলে আমি চিনি দিই, কারণ কিশমিশ মিষ্টি ওর জন্য। লবণ একদম ঠিক আছে। এইভাবে বানিয়ে দেখবেন, আমি আশা করব আপনাদের ভালো লাগবে। এটা দিয়ে শুধু ভাত খাওয়া হয়ে যাবে, এত টেস্টি হয়। এবার গ্যাসটা করে দেব বন্ধ।
কালারটা দেখুন কত সুন্দর চলে এসছে।